হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমাকে যে প্রতারক চক্র, বিকাশ নগদের যে প্রতারক চক্র, প্রতারক চক্র আমাকে ফোন দিয়েছিল। যখন তারা ফোনে পায়নি তখন আমার ফোনে একটি মেসেজ পাঠায়, যা আমি আপনার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মেসেজটি হলো, উপবৃত্তির জন্য আমাকে নাকি বিয়াল্লিশশো টাকা দেওয়া হবে, আর উক্ত টাকা পাওয়ার জন্য আমাকে তাদের একটি কন্ট্যাক্ট নাম্বার দেয়, নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছিল। সুতরাং আমি ফোন দিয়ে মানে ফোন রেকর্ডিংয়ের জন্য আমি তাদেরকে ফোন দিই। ফোন দেওয়ার পর তারা আমার বিকাশের নাম্বার চায় অন্য একটা ফোন থেকে, কিন্তু তারা অনেকবার আমার নগদ অ্যাকাউন্ট হ্যাক করার জন্য অনেকবার ট্রাই করে, কিন্তু পারে না। কিন্তু আপনারা অনেকেই আছেন বুঝে না বুঝে উপবৃত্তি, বর্তমানে পূর্বে নাহিদ নামে একটি ছেলে বিকাশের এজেন্ট থেকে পরিচয় দিয়ে সে প্রতারণা করতো, কিন্তু বর্তমানে তাদের ফাঁদটা অন্য ক্যাটাগরিতে। তারা উপবৃত্তির নাম দেখিয়ে তারা বিভিন্ন লোকের বিভিন্ন অ্যাকাউন্ট হ্যাক করে নিচ্ছে। আমি নিচে তাদের যে নাম্বারটা, প্রতারণার যে নাম্বারগুলো, এগুলো দিয়ে দিচ্ছি এবং তারা কি মেসেজ পাঠাচ্ছে অবশ্যই এই সকল মেসেজ এবং নাম্বার থেকে আপনারা সকলে দূরে থাকবেন, কেননা এই সকল নাম্বার এবং মেসেজ দিয়েই আপনাদের অ্যাকাউন্ট হ্যাক করে নিতে পারে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যালো, ওই আমাকে ওই একটা মেসেজ করা হয়েছিল, প্রিয় শিক্ষার্থী, তোমাদের উপবৃত্তি বিয়াল্লিশশো টাকা দেওয়া হচ্ছে, টাকা গ্রহণের জন্য যোগাযোগ করুন। মানে এই না, আপনার এই যে নাম্বারটা, এটা দেওয়া হয়েছিল। জি জি হ্যাঁ, এখন এখন আমাকে কি করতে হবে? মানে এই নাম্বারটা তো ওই যে মানে আমাকে প্রেরণ করা হয়েছিল যে এই নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হয়েছিল। মানে কখন আসছে সেটা? সরি, নেটওয়ার্কে বোঝা যাচ্ছে না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকাটা নিতে পারবেন। আপনার বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, বিকাশ নাম্বারটা অবশ্যই আছে।
জি, বিকাশ নাম্বারের মাধ্যমে নিতে পারবেন। আপনি মাধ্যমে কথা বলছেন?
বিকাশ নাম্বারটা, ফোন নাম্বারটা দিলে হবে না?
হ্যাঁ,
মানে আমি যদি আপনাকে বিকাশ নাম্বারটা দেই তাহলে হবে না?
আরে ভাই, আপনার কানে কি সমস্যা হইয়া? আপনাকে আমি জিজ্ঞাসা করতেছি আপনি কোন জেলা থেকে কথা বলছেন?
ও, আমি বরিশাল জেলা থেকে।
হ্যাঁ, তো এটা কি আপনার বলতে সমস্যা হয়?
না না, নেটওয়ার্কে একটু সমস্যা করতেছিল তো, এর জন্য বোঝা যাচ্ছিল না।
নেটওয়ার্কের সমস্যা করতেছে।
জি জি।
তো আপনার এটা কি রিপোর্ট কোনো বাটন তো?
হ্যাঁ, বাটন সেট।
আপনার ফোন বাজার কোনো ফোন আছে কথা বলার জন্য?
না না, আছে আছে আছে, আমার বিকাশ নাম্বার অন আছে।
আমাদের আমাদের একটা ফোনের নাম্বার বলুন।
মানে ওই নাম্বারটা, মানে এই আমার এইটাই বিকাশ করা আছে।
আচ্ছা, এটা ঠিক আছে, আছে, ঠিক আছে। তো আপনি আলাদা একটা মোবাইল নিতে হবে, নিতে পারবেন?
হ্যাঁ, আলাদা মোবাইল নিব?
জি জি
হ্যাঁ হ্যাঁ পারবো।
জি বলুন।
জি জি, হ্যাঁ বলুন।
এবার ওই ফোনের নাম্বারটা বলুন, ওটা কল করবো। Zero one
Zero one seven
one two.
zero.
আচ্ছা জি, ধন্যবাদ। এখন আমাকে কল দিব, ওটা যখন তো একটা মেসেজ দিয়েছি কিনা নগদ লেখা দিতে,
আমি নগদটা হলে
ওটা বলুন।
ওটা ও কোডটা নাম্বারটা আপনাকে কেন বলবো?
ওটা এখানে ব্যাংক কিছু করার জন্য বলতে হবে, বলতে পারবেন?
না না, এখন আমি আরেকটা বিষয় বলি যে উপবৃত্তির যে বিষয়টা, এটা তো আপনার ই ওটিপি কোড লাগে না।
তো এটা এত বিকট লাগে না, এটা তো নিয়ম, আপনি করবেন না সরকার করবে, কে করবে?
আমি নিজেই সরকারি লোক।
আপনি নিজেই সরকারি লোক, আপনি কোন পদে আছেন?
হ্যাঁ, আপনি আপনি শোনেন, আপনি প্রতারণা এরকম কতদিন ধরে করেন? না না শোনেন, প্রতারণা কতদিন ধরে করেন এরকম?
আমার কথা বল, তোর ব্যাংক নাম্বার বল, দেখেছি তোর নাম্বার কত আছে?
আপনি বেয়াদবের বাচ্চা, কতদিন ধরে করে এরকম?
আরেকটি মজার বিষয় হলো, আমার স্টাডি শেষ পর্যায়ে, আর এখন কোনো সুযোগ নেই যে আমার উপবৃত্তি পাওয়ার। আর আমার কোনো ছেলে অথবা মেয়ে বা কোনো বোন ভাই কেউ বর্তমানে পড়াশোনাতে নাই। আমি আমার পড়াশোনার শেষ পর্যায়ে, সুতরাং এখন আমার উপবৃত্তি পাওয়ার কোনো চান্সই নেই। কিন্তু তারা এমনভাবে আমাকে মেসেজটা দিয়েছে যে আমি উপবৃত্তি বিয়াল্লিশশো টাকা পেয়ে গেছি। সুতরাং এ সকল প্রতারক চক্র থেকে সকলেই মুক্ত থাকার চেষ্টা করবেন। কারো দেয়া ফোন ফোনে যে আপনার আইডি ভেরিফাই করতে হবে, অথবা আপনি এত টাকা বিকাশ থেকে পেয়েছেন, নগদ থেকে পেয়েছেন অথবা রকেট থেকে পেয়েছেন, তাদের কথায় কান দিবেন না। এমনকি আপনার ফোনে যে এস এম এস আসা ভেরিফিকেশন কোড যেটা, ওটা কারোর সাথে শেয়ার করবেন না। যদি আপনার একান্ত মনে হয় যে আপনি উপবৃত্তি টাকা পেয়েছেন অথবা আপনার কোনো টাকা আসছে, অবশ্যই আপনি নিকটস্থ অফিস অথবা আপনার শিক্ষা মন্ত্রণালয় অথবা ন্যাশনাল ইউনিভার্সিটির আওতাধীন যে সকল হেল্পলাইন আছে ওগুলোতে ফোন করে ফার্স্ট আপনি কনফার্ম হবেন। কেননা প্রতারক চক্র
একটি কোডের মাধ্যমেই, অর্থাৎ একটি ভেরিফিকেশন কোডের মাধ্যমেই আপনার সব কিছু নিয়ে নিতে পারে। আপনার হাজার হাজার টাকা মুহূর্তেই তারা গায়েব করে দিতে পারে। সুতরাং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশাই আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।